কথায় ভূমিদস্যু, হ্যাঁ, এবং এই ভূমিদস্যুদেরকে রুখতে হলে আসলে এটা আমাদের মতো সাধারণ মানুষ হিসেবে সম্ভব না, বা আমাদের মতো এরকম সাধারণ সংস্থা থেকে সম্ভব না। এটার জন্য রাষ্ট্রীয় নির্দেশনা প্রয়োজন এবং রাষ্ট্রীয়ভাবে যারা দপ্তরগুলোতে নিয়োজিত আছেন, রাষ্ট্র থেকে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ, ওনাদেরকে এই ব্যাপারে অ্যাকশন নিতে হবে এবং জিরো টলারেন্স ঘোষণা করতে হবে। তাহলেই আমরা এই ভূমিদস্যু থেকে বেরিয়ে আসতে পারব। অনেক ভালোবাসা, সেটা তো আপনারা আমার পেজ বা আইডি দেখেনি যে আসলে একা মানুষ তো লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে এবং লক্ষ লক্ষ মানুষের মেসেজ থাকে। এমনও মানুষ আছে যে এক বছর আগে মেসেজ করেছে, এখন আমি সিন করতে পারি না, এই জন্য আমি ক্ষমা প্রার্থী, আসলে ব্যস্ততার জন্য পারি না। তো এটা ভালো লাগে এবং আমার এই কাজ চলতে থাকবে। এবং বিশেষ করে আপনাদেরকে আমি চাই, সাংবাদিক ভাইদেরকে চাই, আপনারা যারা আছেন আপনারা আমাকে সাপোর্ট করবেন। যদি আমি ভালো কাজ করি আমাকে সাপোর্ট করবেন, আর যদি আমি অন্যায় করি অবশ্যই আপনারা প্রতিবাদ করেন, আইনগতভাবে রাষ্ট্র ব্যবস্থা নেবে। সেটা আমি বরিশালে হয়েছি। তো আসলে সব কিছু তো অনলাইনে দেওয়াও যায় না, আমরা সব কিছু চেষ্টা করি যতটুকু না দিয়ে পারা যায়। এরকম অনেকবারই হামলার শিকার হয়েছি বিভিন্ন জায়গায়, কিন্তু আমি চেষ্টা চালিয়ে গিয়েছি এবং সাকসেস করেছি। আমি মনে করেন একজনের জমি আরেকজন দখল করে রেখেছে, ওনার যখন সব কিছু ঠিক আছে, সেই বিষয়ে যখন আমি স্থানীয় মেম্বার চেয়ারম্যান নিয়ে ওনাকে আমরা প্রশ্ন করলাম যে আপনি তো এটা করতে পারেন না, এটা তো অন্যায়, হ্যাঁ, এটা কেন করছেন আপনি, আপনি কেন অবৈধভাবে একজনের জমি দখল করছেন, এটা আপনি দিয়ে দেন। বা এই ব্যাপারে আমরা অফিসার ইনচার্জ মহোদয়কে কল দিয়েছি অথবা ইউএনও মহোদয়কে দিয়েছি, এসিলেন্ট মহোদয়কে দিয়েছি। যখনই আমি ন্যায়সঙ্গত কাজটা করতে গিয়েছি এবং দেখা গিয়েছে যে আমি মানে সাকসেসের পর্যায়ে পৌঁছে গিয়েছি, তখনই একটা হট্টগোল লাগিয়ে আক্রমণের চেষ্টা করেছে। তো ওইভাবে করতে পারিনি, যেহেতু সবসময় আপনারা দেখেছেন যে আমি প্রত্যেকটি প্রোগ্রাম প্রশাসন নিয়ে করে থাকি। বাংলাদেশ পুলিশ যথেষ্ট আমাকে সাপোর্ট করেছেন বিগত দিনে, এখনও করছেন। তো যেহেতু যেহেতু আমাকে প্রশাসন সাপোর্ট করছেন এবং আমার সাথে যাচ্ছেন যে কোনো ধরনের যাতে এখানে ফৌজদারি অপরাধ না হয়, সেই ক্ষেত্রে অনেকটাই আমি সেফ হয়ে আসতে পারি। আমার কাছে আমি এটাই সাপোর্ট দিতে চাই, আসলে আমার একার পক্ষে তো সম্ভব না। আমি চাই যারা তরুণ আছেন বা আরও যারা মানবাধিকার সংস্থা আছেন বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় জেলায় আছেন, আপনারা আমি যেভাবে করছি আমার মতো স্থানীয় গণ্যমান্য ব্যক্তি নিয়ে আপনারা এটা সামাজিকভাবে চেষ্টা করেন দুইটা পক্ষকে বোঝানোর, বুঝিয়ে যদি আপনারা সমাধানটা আনতে পারেন এটা হচ্ছে সবচেয়ে উত্তম। এটা হচ্ছে আমার পরামর্শ থাকবে। আমার একটি নাম্বার এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলতে হয় যে আমার নামে কিন্তু যথেষ্ট প্রতারণা হচ্ছে প্রতিনিয়ত, আমার নাম বলে টাকা পয়সা নিয়ে যায়, প্রতিদিনই নিচ্ছে। তো আমি এটার জন্য আমি সাইবার ক্রাইমে জিডি করেছি, মামলা করেছি, তাও কোনোভাবে রুখতে পারছি না। আমার একটি number zero one seven double one three eight seven six eight two এবং একটি হোয়াটসঅ্যাপ ডিরেক্ট নাম্বারটা অতিরিক্ত কলের জন্য বন্ধ আছে, আমি মানে কভার দিতে পারছি না, টোয়েন্টি ফোর আওয়ার্স কল আসে। তো আমি হোয়াটসঅ্যাপে আছি, এটা রিসিভ করি। আর আমার দুইটা আইডি, একটা হচ্ছে সৈয়দ রায়হান অফিসিয়াল, এটাও ভেরিফাইড করা আছে, আবার Syed Raihan S Y E D R A Y H N, Syed Raihan profile S Y E D R A Y H N zero double P I C I L official, Syed Raihan official, দুইটাই ব্লু টিক করা আছে, ব্লু ভেরিফাইড করা। এই ব্লু ভেরিফাইড ছাড়া যদি কোনো আইডিতে আপনারা যোগাযোগ করেন আপনারা প্রতারিত হবেন। কথায় ভূমিদস্যু, হ্যাঁ, এবং এই ভূমিদস্যুদেরকে রুখতে হলে আসলে এটা আমাদের মতো সাধারণ মানুষ হিসেবে সম্ভব না, বা আমাদের মতো এরকম সাধারণ সংস্থা থেকে সম্ভব না। এটার জন্য রাষ্ট্রীয় নির্দেশনা প্রয়োজন এবং রাষ্ট্রীয়ভাবে যারা দপ্তরগুলোতে নিয়োজিত আছেন, রাষ্ট্র থেকে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ, ওনাদেরকে এই ব্যাপারে অ্যাকশন নিতে হবে এবং জিরো টলারেন্স ঘোষণা করতে হবে। তাহলেই আমরা এই ভূমিদস্যু থেকে বেরিয়ে আসতে পারবো।